হুজুর এই দেশটারে খাইল। আমরা আবার অনেক সময় বলে হুজুর দেশ খাইল কেমনে? প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত সব জায়গায় দায়িত্ব পালন করো তোমরা, কথা কয় না। দেশ চালাইলো খাজুরেরা, দেশ হুজুরেরা খাইলো কিভাবে? আসতে কয়। দেশ চালাইলো কারা? দেশ হুজুরেরা খাইলো কিভাবে? দেশ যে কারা খাইছে এত আমরা পেপার পত্রিকা খুললেই দেখি। শুধু খাইছে তা না, ঝাঁঝরা ঝাঁঝরা করছে। দেখেন না, প্রায় এগারো লক্ষ কোটি টাকার উপরে এই বাংলাদেশে টাকা বিদেশে পাচার করছে। শোনেন নাই? এই টাকা ওর বাপের টাকা, ওর চোদ্দ গোষ্ঠীর টাকা। এই টাকা আমার বাংলাদেশের ভিতরে আমার রিক্সাওয়ালা বাজানরা এই রোদ্রের ভিতরে রিক্সা চালায়, তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, চেহারা লাল হয়ে যায়। সেই রিক্সার উপরে তো ভ্যাট ট্যাক্স আছে না নাই? এই ঠেলা গাড়ি হলো আমার বাজানরা ঠেলা গাড়ি ঠেলতে যাইয়া সুবহানাল্লাহ অনেক সময় অস্থির হয়ে যায়, তাকানো যায় না, চামড়া পুড়ে কালো হয়ে যায় রোদ্রে। সেই অর্জিত সম্পদের একটা অংশ সরকারি ফান্ডে জমা হয়। কথা বলে, এই গরিব দুঃখী মেহনতের কষ্ট অর্জিত সম্পদ এইটা সরকারি ফান্ডে জমা হয়, আর ক্ষমতায় যাইয়া সেই টাকা চুরি কইরা বিদেশে বেগম পাড়া তৈরি করে। আসতে কয়, ঠিক না বা ঠিক? আমার বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি টাকা জমা হয়েছে সুইস ব্যাংক। এই বছরে জরিফি দেখা যায় বলে বাংলাদেশ বলে ফার্স্ট, মনে হয় যার বাপের টাকা পাইছে আর বাড়ায়। আর এমন একটা কায়দা বলাও যায় না কিছু, বললে গুম হয়ে যায়, খুন হয়ে যায়, বললে জেলের ভিতরে জীবন কাটাতে হয়। আসতে কয়। আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে পাঠাইছেন আল্লাহ কোন বার্তা নিয়া? এর মধ্যে ভুলে গেছে শান্তির বাস্তবতা আছে। এই সাগরেদ বানাইছিলেন সাহাবাই কেরামদেরকে না? এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক দুনিয়ার রাজত্ব করছেন, বাংলাদেশের মধ্যে প্রায় দুইশো দেশের রাজা। এই যে বাংলাদেশের স্বাধীন হলে একান্ন বছর শেষ, বাউন্ন বছরে পড়ছে, ঠিক কিনা? এই মূল তিনটা মৌলিক স্লোগানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। কয়টা মৌলিক স্লোগান? সাম্য, একটা কি ন্যায় বিচার, সামাজিক প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা। এই একান্ন বছরের ভিতরে যারাই ক্ষমতায় গেল, দেশ চালাইলো, একটাও বাস্তবায়ন হয়েছে? একটাও পাইছেন? ন্যায় বিচারের চোটে বাংলাদেশে শগুন একটাও নাই। মুরব্বীদের কাছে শুনছি ছোটবেলায় বাংলাদেশে শগুনের বলে অভাব ছিল না, আমরা তেমন দেখিনি, মুরব্বীরা তো দেখছে। কথা কন না কা? এই শুনছি, এই এটা একটা পূর্বত বাক্য বুঝছেন, যেই দেশে বলে ন্যায় বিচার থাকে না, ও দেশে বলে শগুনও থাকে না। তাহলে শগুন গেল কই? কি কথা কন না কা?
হে আল্লাহর বান্দারা, ইসলাম যে শান্তি, আল্লাহ রসুল যে শান্তির দূত, তার সাগরেদ বানাইছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। কথা ঠিক না? অর্ধেক দুনিয়ার রাজা, যার ভয়তে যার ভয়তে অন্য দেশের বিজাতি রাজারা থরকম্পন হয়ে যেত, ভয়ের চোটে এই থরথর করে কম্পন শুরু হইত, এত বড় পাওয়ারফুল। কিন্তু সাম্য কাকে বলে, মানবিক মর্যাদা কাকে বলে, ন্যায় বিচার কাকে বলে? এই তিনি খুতবা দিতেছিলেন, আমি হে মুসলমান, মুসলমান সন্তান হইয়া আজকে বিজাতিদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য তোমার জীবন শেষ করো, তোমার টাকা শেষ করো, তোমার অর্থ ধ্বংস করো। হে আল্লাহর বান্দারা, আর যেই নীতি আদর্শ রব্বুল আলামিন তোমার আমার শান্তির জন্য পাঠাইলেন তার রসুলকে, সেই আদর্শ ভুলে গেছো। দেখো শান্তি কাকে বলে, আদর্শ কাকে বলে। যখন তিনি খুতবা দিতেছিলেন, এক সাধারণ মুরব্বী দাঁড়াইয়ে বলতেছেন, আমির, একটা আপনার বক্তব্য শুনবো না। কাকে বলে? অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিল, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের মতো রাজা খুতবা দিতেছে, আমির খুতবা শুনবো না। কেন? আমির, আপনার গায়ে যে জামা দেখছি, রিলিফের কাপড়ের জামা। রিলিফের কাপড় আমিও পাইছি, আপনিও পাইছেন। আমার কাপড় দিয়ে আমার পূর্ণ জামা হয় নাই, আপনার কাপড় দিয়ে আপনার পূর্ণ জামা হইল কিভাবে? প্রশ্নের উত্তর দেন। আসতে চুপই বইয়ে দিস, কিচ্ছু বোঝেন না ভালো মন্দ না। আমির উত্তর দেয়, এই প্রশ্নের উত্তর দেবে আমার ছেলে আব্দুল্লাহ। আমির বসে গেছে, আব্দুল্লাহ দাঁড়াই বলতেছে যে আব্বাও রিলিফের কাপড় পেয়েছে, আমিও পেয়েছি। আমার কাপড় দিয়ে আমার জামা হয় না, আব্বার কাপড় দিয়ে আব্বার জামা হয় না, তাই আমি আমার কাপড়টাকে আমি আব্বাকে দান করছি। এখন দুইটা কাপড় মিলে আব্বার সুন্দর একটা জামা হয়েছে। তখন মুরব্বী বলতেছেন, আমি এখন বক্তব্য দেন শুনবো। এর নাম হলো সাম্য, এর নাম হলো মানবিক মর্যাদা, এর নাম হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা। এ ন্যায় বিচার কাকে কয় শোনেন নাই? আলী রাদিয়াল্লাহু যখন আমির খলিফা, ঠিক না, তরবারি নিয়ে গেছে ইহুদি বিজাতি, বুঝলেন? এখন কাজীর কাছে মোকদ্দমা দায়ের মামলা কি দায়ের করছে? কে দায়ের করছে? আমির, আমির খলিফা। কার কাছে করছে? কাজী বোঝেন তো, বিচারপতির কাছে। এখন বিচারপতি জিজ্ঞেস করতেছে, তরবারি যে সেনেছে আপনার সাক্ষ্য কি, প্রমাণ কি? কলে এই এই সাক্ষী হলো আমার ছেলে।
সাক্ষ্য কেডা? আমার ছেলে দেখছে। তখন হ্যাঁ বিচারক বলতেছে বাপের ব্যাপারে ছেলের সাক্ষী গ্রহণযোগ্য না, এই সাক্ষীর মাধ্যমে আমি তরবারি ভাবেন না। কারে কয়? আসতে কয়। খলিফা আমির আমিরুল মুমিনিনকে বলে, কাজী সাধারণ বিচারক, যে এই সাক্ষীর মাধ্যমে আপনি এই তরবারি পাবেন না। তরবারি দিয়ে দিছে ইহুদির, কথা কয় না। এর নাম কি? আসতে কোন ন্যায় বিচার প্রতিষ্ঠা। আর বর্তমানে হ্যাঁ আচ্ছা থামেন, বেশি লম্বা কথা দরকার নাই। বাজানদেরকে বলবো, রব্বুল আলামিন কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। আসতে কয়, কথা ঠিক না বে ঠিক? তাইলে যারা নাকি দলীয়করণের মাধ্যমে দলীয় লোকদের অন্যায় চোখে পড়ে না, আর যারা বিরোধী হয় অন্যায় না করলেও বানাইয়া যাবজ্জীবন জেল হয়। অন্যায় না ন্যায় বোঝে নাই মনে হয় নাকি? অন্যায় না ন্যায়। এখন যারা নাকি এই অন্যায় করলো এবং তাদের যারা সহযোগিতা মানে কি তাদের দল করে, আসতে কয়, এবং এই দলের সঙ্গে যারা নাকি জড়াই আছেন এরা আল্লাহর হুকুম তো ভালোভাবেই মানছেন, মানছেন না? মানছেন। এরপর আমার বাজানদেরকে বলবো, সংক্ষেপে লগে বইলে যাই, কিয়ামতের ময়দানে বান্দাবান্দি উঠবে, উইঠা দেখবেন আমল নামার ভিতরে জেনার গুনার কোনো অভাব নাই, মদের গুনার কোনো অভাব নাই, চুরির গুনার কোনো অভাব নাই, অন্য অন্য জুলুমের গুনার কোনো শেষ নাই। বান্দা বান্দি বলবে, মালিক ব্যাপার কি, আমি তো এত জেনা করি নাই, আমি তো এত মদ পান করি নাই, আমি তো এরকম গাঁজা সহ অন্য অন্য মাদক দ্রব্য ব্যবহার করি নাই, মালিক এত গুনাহ আমার আমল নামায় কেন আসলো? এ আল্লাহর বান্দারা, এই আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বোঝো নাই, বোঝো নাই না বলছো? বলে তা কি তোমার সহযোগিতার মাধ্যমে যারা ক্ষমতায় গেছিল, ক্ষমতায় যাওয়ার পরে এই মদের লাইসেন্স পাশ করছে ক্ষমতা পাইলে, তোমার সহযোগিতা না পাইলে, এই ক্ষমতা না পাইলে এই লাইসেন্স মদের পাশ করতে পারতো না। তাইলে ওই মদের লাইসেন্স পাশ করার কারণে যতগুলো হয়েছে তার একটা অংশ তোমার আমল নামায় জমা হয়েছে।
আপনারা দান করেন কেন? সওয়াবের নিয়তে না? আসতে কয়। এরপর বিভিন্ন অসহায় মানুষদের সহযোগিতা করেন কেন? নেক পাওয়ার জন্য না? তাইলে আপনার মানুষের অসহায় মানুষদের সহযোগিতা নেক পাওয়ার জন্যে। কথা কন না কা? এই মাদ্রাসা মসজিদ ভালো কাজে সহযোগিতা করেন নেক পাওয়ার জন্যে, নেক পাইবেন তো আল্লাহর রহমতে। কিন্তু যদি ভালো কাজের সহযোগিতার মাধ্যমে যদি নেক পান, তা খারাপ কাজের সহযোগিতার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পরে খারাপ কাজ করলে আর গুণ আর ভাগটা নিতে চান না, কি নেবেন না? অনেকে কিন্তু বর্তমানে আমরা ভোট বুঝিও না, কথা এসে বলিয়ে দেই, হ্যাঁ ভোট মানে কি বোঝেন? ভোট মানে সমর্থন বলেন, ভোট মানে মতামত প্রকাশ করা বলেন, ভোট মানে সহযোগিতা করা বলেন, ভোট মানে আদর্শ বাস্তবায়ন করা। বাস্তবতা আছে না নাই? এই বিএনপি কোন আদর্শ বাস্তবায়ন করতে চায় বলেন? প্রচলিত গণতন্ত্র। এটার প্রবক্তা কেডা উল্লেখযোগ্য বলেন? আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এই আদর্শ বাস্তবায়ন আসতে কয় কি বাস্তবায়ন? এখন যারা নাকি বিএনপি সহযোগিতার মাধ্যমে এই প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চান, এখন আপনি একটু নিজে নিজে একা একা নিরিবিলি যখন কেউ থাকবে না, তখন নিজে একটু প্রশ্ন করিয়েন, এখন আপনার ইমানের অবস্থাটা কোন জায়গায়? আর আমরা মুসলমানরা কি কই? বাইদা আল্লাহ, ফরদা আল্লাহ, অদ্দা আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার মাওলা। কথা ঠিক কিনা? এই আদর্শ বাস্তবায়ন, কথা ঠিক কিনা? ভোট মানে সহযোগিতা। ভোট মানে কি? আপনি সহযোগিতা করলেই তো আদর্শ বাস্তবায়ন সুবিধা হয়। আসতে কয় এই ভোট মানে মতামত প্রকাশ করা, যে আপনি ভোটের মাধ্যমে মতামত প্রকাশ করছেন, আমি এই প্রচলিত আব্রাহাম লিঙ্কন সে যে থিওরি দিয়েছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এইটা বাস্তবায়নের জন্য আমি মতামত প্রকাশ করলাম, সিল মারলাম। কথা বোঝেন? এই আল্লাহর বান্দারা, অনেকে মনে করে একটা সিল মেরিয়ে থুইছি, হয় কি? হ্যাঁ, আবার অনেকে শোনা যায়, আমাকে দেশেও শুনছি যে এই তুই এখনো গরু কা ভোট দেছো, কলে দেবো আনে। অত ও চিন্তা করছে আমার ভোটটা দিলে তো আর দাম থাকে না, ভোট দিলে আর দাম থাকে না, যতক্ষণ ভোটটা না দেবো তখন সব দলের লোকেরা ইয়ে কইবে ভোট দেছো না, আ একটু সিঙ্গারা খাইয়ে যা, আ একটু চা খাইয়ে যা।
এই আয় একটু ফসফানি খাইয়ে যা। কি পানি? এই এরকম তো একটা গ্রামে খায় নাই, এটা একটা কথার কথা বুঝছে। তা ফসফানি খায় নাই, এখন তো জিজ্ঞেস ভোট দেছো? করে না ভোট তো দেই নেই। কত এদিকে আয়, ওই ফসফানি দিয়েছে আমাদের পানি ফস করি উঠছে, আবার খাইতেও মজা লাগে। ব্যাপারটা কি, কি পানি খাইলাম? কলে এখন কি মজা লাগছে? কলে লাগছে, যা ওই মার্কে ভোটটা দিয়ে আয়। এখন ও ভোট দিয়ে চিন্তা করছে ফসফানি তো খাওয়াইছে, এর কথায় ভোটও দিছি, তাহলে এখন তো ফসফানি আরও খাওয়া যাবে। তাই ও ভোট টোট দিয়ে আসছে, আইয়া এখন কইতেছে ভাই ভোট তো দিছি আপনার কথা অনুযায়ী, এখন আবার একটু ফসফানি খাওয়াইবেন না, একটু পানি খাওয়াইবেন না? পানি ও মনে করছে পানি। তাই কলে ঠিক আছে একটু গেলাসে ঢালিয়ে পানি খাওয়াইছে। কলে ভাই এতে ফসফস করে না, এ জোরে আসবেন না, কলে এতে ফসফস করে না। তাই কলে বেটা ভোট হয়ে যাওয়ার পরে পানি আর ফস করে না। কথা ঠিক কিনা? এই আজকে দেখবেন বিভিন্ন ক্ষমতা সম্পন্ন এবং যারা আরো ক্ষমতায় ছিল দেশ চালাইছে, আস্তে কথা কয়, এরা তোমার আমার পকেটের টাকা, তোমার আমার ট্যাক্স ব্যাক্টের টাকা, এই মাইরা শত শত হাজার হাজার কোটি টাকা বিভিন্ন কায়দায় জমা করছে। যখন নির্বাচন আসে তখন এটা বাতাসে এরকম উড়াইতে থাকে, মনে হয় কাগজ উড়াইতেছে, ওর বাপের টাকা উড়ায়। হ্যাঁ, এইবার এক শ্রেণীর মানুষ শোনা যায় নাউজুবিল্লাহ মাফ করুক, যে টাকার বিনিময়ে নাকি ওর ভোট বিক্রি হয়, ভোট মানে কি ইমান বিক্রি হয়। আর আফসোস, এক শ্রেণী মানুষ পাঁচ হাজার টাকার বিনিময়ে একটা ভোট দিয়ে দেয় মানব রচিত তন্ত্রমন্ত্রের পক্ষে। এক শ্রেণী মানুষ চার বিনিময়ে ভোট দিয়ে দেয়। এই এ কপাল পোড়া, তোর কি একটা ইলিশ মাছের দাম হয় নাই? একটা ইলিশ মাছের দামও তোর ইমানের হয় নাই? এ কপাল পোড়া, আজকে তুই পাঁচ হাজার টাকা দুই হাজার টাকার বিনিময় তুই তোর ইমানটা ধ্বংস করলি। তোর ইমানের মূল্য দুই হাজার এক হাজার টাকা হয় নাই? একটা ইলিশ মাছের দাম পাঁচ সাত হাজার টাকা আছে, কথা কয় না? এ তোর একটা ছাগলের দাম হয় নাই? একটা ছাগলের দাম পাঁচ সাত হাজার টাকা আছে। আর তুই মানুষ, তোর ইমানের মূল্য তোর হয়েছে যে এই পাঁচশো টাকা এক হাজার টাকা। হ্যাঁ কপাল পোড়া। হ্যাঁ, এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, এক শ্রেণীর মানুষ তাদের ইমানের মূল্য দশ টাকা, কারো ইমানের মূল্য শত টাকা, কারো ইমানের মূল্য হাজার টাকা, কারো ইমানের মূল্য লক্ষ টাকা, কারো ইমানের মূল্য কোটি টাকা। আর এক শ্রেণী মানুষ যারা দুনিয়ার ভিতরে ইমানের মূল্য তামাম দুনিয়াও যদি তাদের পায়ের উপরে ঢালা হয়, আল্লাহর হুজুর ইমান বিক্রি হবে না।
বলে তা কেমন? একজনে দশ টাকা পাইছে, ঘোষণা করে ভাই কার টাকা নিয়ে যান। আবার একশো টাকা যখন পাইছে আর লোভ সামলাইতে পারে নাই, আস্তে একশো টাকা পকেটে ঢুকিয়ে রাখছে। একশো টাকা পাইছে, ঘোষণা করে ভাই কার নিয়ে যান। হাজার টাকা পাইছে, লোভ সামলাইতে পারে না। এই হাজার টাকা পাইছে, সামলাইছে, ভাই কার নিয়ে যান। লক্ষ টাকা পাইছে আর সামলাইতে পারে না। লক্ষ টাকা পারছে, যেই কোটি টাকা পাইছে সামলাইতে পারে না। ইমানের মূল্য কোটি টাকা। কথা কয়। আর এক শ্রেণীর মানুষ তামাম দুনিয়াও যে তাদের পায়ের উপরে ভালো নয়, আল্লাহর ফজলে ইমান বিক্রি হবে না। শোনা যায় আল্লাহর রহমতে কিছু চরমোনাই মুজাহিদদের কথা আমাদেরকে বলে বিভিন্ন দলীয় লোক, হুজুর কত টাকা যে নিয়ে ব্যাগ ভরিয়ে দিছি, ও কলে ওই টাকা ও লাথি মেরে ফেলাই, ও শুনাইতেই পারি না। হুজুর ব্যাপার কি, শুনাইতে তো পারি না। কি এ আল্লাহর বান্দারা, রুহুটা বের হইতে রে, জীবনটা যাইতে পারে। এরপরে কত বড় আশ্চর্য, সুবহানাল্লাহ। এই পাই না জানি বাপ দাঁড়াইছে অন্য পক্ষে, বুঝছেন? আর আল্লাহ তাকে তো দিনের বুঝতেস। ওই আল্লাহর বান্দা এই বাপের সামনে বা ওই ভাইয়ের বিরুদ্ধে সে ইসলামের পক্ষে স্লোগান দিতে আসে, ওর কলিজে একটু কাঁপনও ধরে নাই। কারণ এই আমিনু কামা আমানান্নাস, ঈমান আনো সাহাবায়ে কেরামরা যেভাবে আনছিল, সাহাবায়ে কেরামদের ঈমানের অবস্থান কেমন ছিল? এই আল্লাহর বান্দারা, সংক্ষেপ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে ইসলামের পক্ষে যুদ্ধ করে, ওদিকে আবার তার ছেলে তখন মুসলমান হয় নাই, ঈমান আনে নাই, কাফেরের পক্ষে যুদ্ধ করে। এক পর্যায়ে ছেলে যখন মুসলমান হয়ে গেল তখন বাপকে বলতেছে, আব্বা জান, অমুক যুদ্ধে আপনি আমার সামনে এমনভাবে পড়ছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবা আমি খোদার কসম করে বলছি, হে আমার বাজান, আমি খোদার কসম করে বলছি, যদি ওই সময় যদি তুমি আমার সামনে পড়ে যেতা, সঙ্গে সঙ্গে তোমার মাথাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম। বলে কেন? কখন? তখন তুমি আল্লাহর শত্রু, আমার রসুলের শত্রু, তুমি মুসলমানের শত্রু, তুমি ইসলামের শত্রু, তুমি আমারও শত্রু। কি বোঝে ইমানের অবস্থা কি? ইমানের অবস্থা কি? কথা বোঝেন কিছু? আর বর্তমানে একদল বাইরে এসে চরমোনাই মুজাহিদ আইসে কি বুঝবে সে আল্লাহ জানে। আহা, শোনা যায় যে এলাকার মোড়লগিরি ঠিক রাখতে যাইয়া এইবার আত্মীয় স্বজন দাঁড়াইছে, ওদিকে কি বাস্তবায়ন করতে চাই খবর নাই।
ওদিকে হুজুর তো ভালোই হুজুর, ওদিকে কপালে দাগও পড়ছে, লম্বা জামাও গায়ে দেয়, নামাজও ছাড়ে না, ওদিকে হেয়ার পক্ষে নেমে গেছে। তাই তোমার ইমানের অবস্থানটা কি? আর আল্লাহ বলতেছে তোমাদের ইমান হবে ধরন সাহাবায়ে কেরামদের ধরন। কাদের ধরন? বলেন বলেন বলেন, কথা ঠিক কিনা? এর বাস্তবতা দেখছি আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ, আল্লাহর কুতুবের মধ্যে দেখছি শরিয়াতের ব্যাপারে কে ছেলে আর কে মেয়ে আর কে স্ত্রী আর কে আত্মীয়, এ চিন্তুই না, ও চিন্তুই না। কথা বোঝেন কিছু? আমার বয়সে আমি বড় হওয়ার পর যতটুকু দেখছি, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করছে, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন তার বিরহে বেদনায় আসমান ঝরঝর করে কাঁদতেছে। হ্যাঁ, দেখছেন আল্লাহর কুতুব যখন বিদায় হয়ে গেল, হ্যাঁ এখানে তো সবাই সাক্ষী, আজ যাকে আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার, হঠাৎ একটু মেঘাচ্ছন্ন হইয়া আকাশ একটু কাইদিয়া পিরফির কইরা দেখাই আল্লাহর কুতুবের, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর বান্দা।